প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের আজকে নতুন বছরের নতুন ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হলো ভিয়েতনামি শোল মাছের পোনা। এই যে আমি হাতে করে দেখাচ্ছি। আপনারা যারা নতুন বছরের নতুন চাষের ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে চান তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। আপনারা অনেকে জানেন শোল মাছের পোনা কিন্তু দুই প্রকারের হয়ে থাকে, দেশি এবং ভিয়েতনামি। আর ভিডিওতে যে মাছগুলো দেখছেন এগুলো কিন্তু ভিয়েতনামি শোল মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা অনেকেই কিন্তু শোল মাছের পোনা চাষ করতে গিয়ে লস খেয়েছেন। এর কারণ হচ্ছে অনেকে আপনাদেরকে দেশি শোল মাছের পোনা দিয়ে বলে ভিয়েতনামি শোল মাছের পোনা, যে কারণে আপনাকে অবশ্যই শোল মাছের পোনা যেখান থেকে ক্রয় করেন না কেন যাচাই বাছাই করে যে কোনো এক প্রতিষ্ঠান থেকে ক্রয় করতে হবে। তো আপনারা চাইলে গ্যারান্টি সহকারে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবার জন্য আমাদের সাথে যোগাযোগ করেই কিন্তু মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সকল প্রকার মাছের চারা ও রেণুপোনা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে যে কোনো মাছের চারা ও রেণুপোনা সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই মাছগুলো যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং রাস্তায় মারা যায় না।